চাকরির জন্য অপেক্ষা করতে করতে, বিশেষত এসএসসির জন্য অপেক্ষা করতে করতে দু হাজার ষোলো থেকে আজ দু হাজার চব্বিশের মাঝামাঝি সময়, যা পরিস্থিতি দু হাজার চব্বিশও হয়তো পেরিয়ে যাবে, সেরকমই সরকারের চিন্তাভাবনা, সেরকমই সরকারের দৃষ্টিভঙ্গি, সময় সেরকমই কথা বলছে। এর জন্য অপেক্ষা করতে এসএসসি স্টুডেন্টদের, বেসিক্যালি যারা বিএড কমপ্লিট করে বসে আছেন অধীর আগ্রহ নিয়ে এসএসসি পরীক্ষার জন্য, তাদের ক্ষেত্রে অপেক্ষা করতে কোনো সমস্যা নেই। কেননা অপেক্ষা করতে করতে যেন একটা গা সওয়া ব্যাপার হয়ে গেছে, ঠকতে ঠকতে যেন অনেকটাই অভিজ্ঞ হয়ে উঠেছে। বলা যায় আরও এক বছর অপেক্ষা করতে বললে কারোর কোনো হয়তো অসুবিধা হবে না, কেননা যেভাবে বিষয়টা অভ্যস্ত হয়ে যাওয়ার পরিস্থিতি এসেছে। কিন্তু সমস্যা ওই এক জায়গাতেই, বয়স তো কারোর জন্য থেমে থাকছে না, বয়স পেরিয়ে যাচ্ছে। প্রত্যেকের এসএসসি না হওয়ার পেছনে বিভিন্ন অভিযোগ রয়েছে। একটা বিষয়ে সকলেই কিন্তু মেনে নিচ্ছেন, একটা বিষয়ে সকলেই কথা বলছেন, যেটা হলো বয়স পেরিয়ে যাচ্ছে। এসএসসি যদি হয়ও অনেক ক্যান্ডিডেটই এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। বয়সের কথাটা এই কারণেই বলছি, কেননা সদ্য যে গেজেট পাবলিশড হয়েছে কয়েক মাস আগে, অর্থাৎ ভোটের আগে, WBPSC অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য, সেখানে কিন্তু ছত্রিশ বছর পেরিয়ে গেলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। সেটা বিএড কমপ্লিটই করা থাকুক কিংবা যে কোয়ালিফিকেশান এখানে চাওয়া হচ্ছে সেটা মেনটেন করতে পারলেও এজ লিমিটটা কিন্তু এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করছে। সেদিক থেকে দেখতে গেলে প্রত্যেকেরই অভিযোগ এই বয়স যে পেরিয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে যে নোটিফিকেশান নিয়ে আসা হচ্ছে দীর্ঘ বছর পর, সেটা এসএসসি হোক, psc হোক কিংবা মাদ্রাসা, প্রত্যেকটার ক্ষেত্রেই বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রেও কিন্তু ছাড় দেওয়া উচিত। যেহেতু দীর্ঘ আট বছর নিয়োগ নেই, তাহলে নতুন SLST যদি আসে কিংবা অন্য কোনো শিক্ষক নিয়োগের ওপর কোনো আপডেট আসে, তাহলে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া দরকার। এরকমই কিন্তু ছাত্রদের মধ্য থেকে, অর্থাৎ যারা এসএসসির স্টুডেন্ট বলা চলে, এখন তো স্টুডেন্টই, কেননা এসএসসির চাকরি প্রার্থী তো বলা যাচ্ছে না, কেননা চাকরির তো বাজার নেই। প্রত্যেকেরই একটা অনুরোধ যে বয়সের ঊর্ধ্বসীমায় যেন ছাড়ের ব্যবস্থা থাকে, কেননা এই বয়সের কারণে কিন্তু অনেক ক্যান্ডিডেটই যোগ্য হওয়া সত্ত্বেও দীর্ঘদিন অপেক্ষা করেও শেষ পর্যন্ত চাকরিতে অংশগ্রহণ করতে পারেন না। আমরা আপার প্রাইমারির কাউন্সেলিংয়ের সময় সেটা লক্ষ্য করেছি, যে সময়ে ওই ক্যান্ডিডেট যিনি কাউন্সেলিংয়ে এসেও বয়সের ঊর্ধ্বসীমা পেরিয়ে যাওয়ার কারণে শেষ পর্যন্ত কাউন্সেলিং থেকে তার চাকরিটা হলো না, সেরকমই একটা প্রবলেম। আজকের এপিসোডে আমরা আপনাদের জন্য সেই সকল চাকরির আপডেট নিয়ে এসেছি যেগুলো বয়সের ঊর্ধ্বসীমা পঁয়ত্রিশ ছত্রিশের ওপর থাকলেও আপনি এখানে অংশগ্রহণ করতে পারবেন, কেননা যাদের পঁয়ত্রিশের ওপর বয়স চলে গেছে অধিকাংশই কিন্তু চাকরির আশা ছেড়ে দিয়েছেন। আমাদের এপিসোডের আজকের প্রধান লক্ষ্য এটাই যে বয়স যদি আপনার পঁয়ত্রিশ পেরিয়ে যায় তবুও আপনি কিন্তু আশা ছাড়বেন না, কেননা পঁয়ত্রিশ পেরিয়ে গেলেও আপনি কিন্তু এই psc অ্যাসিস্ট্যান্ট টিচারে অংশগ্রহণ করতে হয়তো পারবেন না, কিন্তু বাদবাকি যে সকল আরও অনেক সরকারি চাকরির সুযোগ আপনার অপেক্ষা করছে সেগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন। যদিও বর্তমানে রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয়েছে obc ইস্যুর কারণে তারা এই মুহূর্তে কোনো রকম নতুন প্রক্রিয়ায় বা পরীক্ষা বা চাকরির কোনো প্রক্রিয়া তারা চালু করতে চাইছেন না। তবুও বলবো, যেহেতু আপনার পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে বয়স, তাই অবশ্যই আপনারা কিন্তু আজকের এপিসোডে যে সকল চাকরির একটা লিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেগুলো একটু ধৈর্য সহকারে দেখুন। হয়তো আপনি এই চাকরিগুলোর মধ্যে কোনো একটা চাকরি আপনি খোঁজ করছিলেন, হয়তো আপনি এই চাকরিগুলোর মধ্যে কোনো একটি চাকরির প্রতি ইন্টারেস্টেড আছেন, হয়তো আপনি এই কয়েকটা চাকরির মধ্যে কোনো একটি চাকরির জন্য একসময় হয়তো আবেদনও করেছিলেন এবং পরীক্ষাও দিয়েছিলেন। আসুন আজকে আমরা পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে তিরিশটি সরকারি চাকরির সুযোগ, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে আপনার যদি বয়স হয় তাহলে কিন্তু এই তিরিশটা চাকরিতে আপনি অংশগ্রহণ করতে পারেন। এর মধ্যে কিন্তু খুবই ইন্টারেস্টিং চাকরির আপডেটও রয়েছে, একটু ধৈর্য সহকারে দেখুন, কেননা তবুও বলবো এখানে কিছু চাকরির আপডেট থাকবে যেগুলোর প্রতি হয়তো আপনারা ইন্টারেস্টেড নন, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে বয়স হয়েও কোন কোন চাকরিতে অংশগ্রহণ করা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরা। ইন্টারেস্টিং ব্যাপার এটাই যে এখানে প্রত্যেকটা চাকরি আপনার যদি মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েটের মধ্যে কোয়ালিফিকেশান আপনার হয় তাহলে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। দেখুন, প্রথমেই যে চাকরির আপডেটটা দেবো, যদিও এটার কিন্তু ফর্ম ফিল আপ যে এখন হচ্ছে সেটা কিন্তু নয়, এগুলোর জন্য আপনি কিন্তু যোগ্য, উপযুক্ত, আপনার কোয়ালিফিকেশান এই সকল চাকরির জন্য ম্যাচ করতে পারে। দেখুন, আমরা একদম শর্টে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে শুধু তিরিশটা নয়, তিরিশের বেশিও আপডেট রয়েছে। প্রথমে এক নম্বরে যেটা রয়েছে গ্রাম পঞ্চায়েত recruitment, যেটা ইতিমধ্যে ফর্ম ফিল আপ হয়ে গেছে, পরীক্ষার জন্য সকলে কিন্তু অপেক্ষা করছেন, প্রিপারেশান নিচ্ছেন। পোস্টের নাম এখানে ভেরিয়াস পোস্ট, কেননা একাধিক পোস্টে এখানে ভ্যাকেন্সি বেরিয়েছিল এবং ফর্ম ফিল আপও হয়েছে। কোয়ালিফিকেশান মাধ্যমিক থেকে বিভিন্ন কোয়ালিফিকেশানে কিন্তু এখানে ফর্ম ফিল আপ হয়েছে, আপনারা সকলেই জানেন। এবং এজ লিমিট যেটা রয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে হলেই আবেদন করতে পারবেন। স্বাভাবিকভাবেই ছত্রিশ বছর বয়সের বেশি আপনার যেহেতু বয়স, তাহলে অবশ্যই আপনি এখানে অতি সহজে আবেদন করতে পারছেন।
নেক্সট দু নম্বরে আসি। দেখুন, Directorate Clinical of Health Service, post name, এখানেও ভেরিয়াস পোস্ট রয়েছে, অর্থাৎ বিভিন্ন পোস্ট রয়েছে এর আন্ডারে। কোয়ালিফিকেশান দশম, দ্বাদশ, সেই সঙ্গে আইটিআই কিংবা ডিপ্লোমা থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। এজ লিমিট থাকছে আঠেরো থেকে চল্লিশ, অর্থাৎ পঁয়ত্রিশ বছর বা ছত্রিশ বছর বয়সের বেশি হলেও আপনি এই চাকরির জন্য উপযুক্ত। নেক্সট তিন নম্বরে West Bengal Cooperative Service Commission, post name clinical cadre, এখানে কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েশন, এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ। যেহেতু আপনি এসএসসি স্টুডেন্ট, ছত্রিশ বছর বয়স পেরিয়ে গেছে, আপনার স্বাভাবিকভাবে কিন্তু এখানে গ্র্যাজুয়েশন তো ম্যাচ করছেই, আপনি কিন্তু এই পোস্টের জন্য উপযুক্ত। নেক্সট চার নম্বরে আসি, ডব্লিউ বি এডুকেশনাল, অর্থাৎ West Bengal Educational Supervisor Recruitment, অর্থাৎ এডুকেশনাল সুপারভাইজার পোস্টের জন্য এখানে রিক্রুটমেন্ট হয়। এই পোস্টের জন্য আপনি আবেদন করতে পারেন কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং সেই সঙ্গে কম্পিউটারের সাধারণ নলেজ থাকলেই হবে। এজ লিমিট কুড়ি থেকে চল্লিশ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, প্রয়োজনীয়দের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন, কেননা এটা কিন্তু অনেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে উপযুক্ত হবে, এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট আসি পাঁচ নম্বরে, West Bengal P S C food sub inspector, যেটা ইতিমধ্যে মার্চ মাসে কিন্তু পরীক্ষা হয়ে গেছে এবং সেই সঙ্গে দুর্নীতিও হয়েছে, সেই নিয়ে কেসও চলছে, হয়তো পরীক্ষা বাতিলও হয়ে যেতে পারে। যাই হোক, তবে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। কোয়ালিফিকেশান লাগে মাধ্যমিক থেকে শুরু করে যে কোনো কোয়ালিফিকেশান এবং পোস্ট নেমটা থাকে সাব ইন্সপেক্টর। নেক্সট আসি ছ নম্বরে, W B P S C sub inspector of school, অর্থাৎ school sub inspector, school S I পোস্টের জন্য। এখানে একটা বিষয় ইন্টারেস্টিং, দেখুন wbpsc থাকছে, কিন্তু যেখানে psc র অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হচ্ছে সেখানে কিন্তু ছত্রিশ বছর বয়সের উপরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। কিন্তু সেই তুলনায় এখানে ডাব্লিউবিপিএসসিরই অন্তর্গত স্কুল ইন্সপেক্টরের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ ছত্রিশ বছরের বেশি বয়সেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান লাগে গ্র্যাজুয়েটে অনার্স, সেই সঙ্গে বিএড থাকতে হবে কিংবা মাস্টার ডিগ্রি প্লাস B Ed. এখানে কোয়ালিফিকেশানটা একটু ভুল লেখা হয়ে গেছে, মাধ্যমিক এটা হবে না, কেমন, মাধ্যমিকটা নয়। আর পোস্ট নেম তো স্কুল ইন্সপেক্টর থাকছে, কোনো অসুবিধে নেই। ডাব্লিউবিপিএসসির আরেকটা থাকে মিসলেনিয়াস recruitment, এখানে পোস্ট নেম রয়েছে অফিসার, অর্থাৎ আপনি এখানে অফিসার পোস্টে চাকরি পাবেন। গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশানে আপনি আবেদন করতে পারবেন এবং আঠেরো থেকে চল্লিশ অর্থাৎ ছত্রিশ বছর বয়সের ঊর্ধ্বেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন।
নেক্সট আট নম্বরে ডাব্লিউবিপিএসসির অন্তর্গত ক্লার্কশিপ রিক্রুটমেন্ট। দেখুন, ডাব্লিউবিপিএসসির অন্তর্গত অনেকগুলো কিন্তু পোস্ট থাকছে যেগুলো আপনি ছত্রিশ বছর বয়সের ঊর্ধ্বেও আবেদন করতে পারেন। শুধু ছত্রিশ বছর কেন, যারা আঠেরো থেকে কুড়ি পঁচিশ বছর, ছাব্বিশ সাতাশ তিরিশ বছরে আছেন তারাও কিন্তু দেখে রাখুন, এগুলো কিন্তু আপনার পঁয়ত্রিশ বছর পেরিয়ে গেলেও আপনি কিন্তু একদম চাকরিতে আবেদনের জন্য বয়সের যে ঊর্ধ্বসীমা সেই সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পোস্ট নেম রয়েছে ক্লার্ক, মাধ্যমিক এবং সেই সঙ্গে কম্পিউটার টাইপিং দক্ষতা থাকলেই আপনি কিন্তু আবেদন করতে পারেন। এবং এখানে কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট করা হয়, সেই টেস্টেও কিন্তু আপনি অতি সহজেই উতরে যেতে পারবেন, খুব বেশি চাপ নেই। এখানে জাস্ট একটা চিঠি টাইপ করতে বলা হয় এবং তা সেটা টাইপ করে দিতে পারলেই কিন্তু আপনি এখানে পাশ করে যাবেন। ডাব্লিউবি আইসিডিএস রিক্রুটমেন্ট, তবে এই আইসিডিএস রিক্রুটমেন্টটা কিন্তু কেবলমাত্র অনলি ফর ফিমেল ক্যান্ডিডেট, মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ মহিলা ক্যান্ডিডেটও ওয়েস্ট বেঙ্গলে প্রচুর রয়েছেন, এটা বললেও খুব ছোট করা হবে। তো এইটা পোস্ট কিন্তু মহিলাদের জন্য এবং যাদের বয়স ছত্রিশের ঊর্ধ্বে এবং তারাও আবেদন করতে পারবেন। তবে এখানে বয়সের ঊর্ধ্বসীমাটা লক্ষ্য করুন, আঠেরো থেকে উনচল্লিশ রয়েছে, চল্লিশ কিন্তু নয়। গ্র্যাজুয়েশন যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবেন, স্বাভাবিকভাবেই কোনো অসুবিধা হবে না। নেক্সট দশ নম্বরে আসি, এখানে রয়েছে ক্যালকাটা হাইকোর্ট রিক্রুটমেন্ট। বুঝতেই পারছেন, এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু আবেদন করতে পারেন কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এই পোস্টের জন্য আবেদন করা যায়। এগারো নম্বরে আসি WBCS গ্রুপ ডি রিক্রুটমেন্ট। যদিও ডাব্লিউবিসিএস এর ইতিমধ্যে কিন্তু ফর্ম ফিল আপ এবং পরীক্ষা কিন্তু আটকে দেওয়া হয়েছে obc ইস্যুর কারণে। যাই হোক, পোস্ট নেম রয়েছে গ্রুপ ডি, এখানে গ্র্যাজুয়েশন থাকলে আপনি এখানে আবেদন করতে পারেন এবং একুশ থেকে উনচল্লিশ বয়সটা লক্ষ্য করুন, ছত্রিশ বছর বয়সের ঊর্ধ্বে হলে আপনার কিন্তু উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আপনি এখানে আবেদন করতে পারছেন। ডাব্লিউবিসিএস সেই সঙ্গে গ্রুপ এ বি সি এই পোস্টগুলোতেও কিন্তু একুশ থেকে ছত্রিশ এই বয়স পর্যন্ত আবেদন করা যায়, বেশি কিন্তু নয়। জাস্ট এখানে উদাহরণ হিসেবে আপনাদের দিলাম, একুশ থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়, এগুলো একটু খেয়াল করবেন। সেই তুলনায় আপনার যদি ছত্রিশ বছর পেরিয়ে যায়, কেননা ছত্রিশ যেহেতু ঊর্ধ্বসীমা রয়েছে সে কারণেই দিয়েছি, আপনার কারো কারো হয়তো ছত্রিশ বছর চলছে, কারো কারো হয়তো পঁয়ত্রিশ প্লাস, তাদের জন্য বললাম। এবং এখানে কিন্তু আপনার যদি ছত্রিশ পেরিয়েও যায় কোনো কারণে, তাহলে কিন্তু আপনি এখানে ডাব্লিউবিসিএস গ্রুপ ডি পোস্টের জন্য অ্যাপ্লিকেবল। নেক্সট আসি তেরো নম্বরে railway group D recruitment, post name রয়েছে গ্রুপ ডি। এখানে মাধ্যমিকের পাশাপাশি যদি আইটিআই কোর্স করা থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদের লক্ষ্য করে রাখতে হবে, অনেকে বলেন যে গ্রুপ ডি পোস্ট রেলের আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের ঊর্ধ্বসীমা করা থাকে, কিন্তু বর্তমানে এটা তেত্রিশ থেকে বাড়িয়ে ছত্রিশ করা হয়েছে। এই কারণেই বলছিলাম যে এসএসসির ক্ষেত্রেও দীর্ঘদিন যেহেতু নিয়োগ নেই, তাই বয়সের ঊর্ধ্বসীমাটা কিন্তু বাড়ানো দরকার।
জানি না এ ব্যাপারে সরকার কি ভাববে। সরকার যদি এ ব্যাপারে চিন্তাভাবনা করে, অনেক ক্যান্ডিডেটই কিন্তু এর দ্বারা উপকৃত হতে পারেন। রেলওয়ে এনটিপিসি চোদ্দো নম্বরে রয়েছে recruitment. এর জন্য পোস্ট নেম রয়েছে গ্র্যাজুয়েশন পাস থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কোয়ালিফিকেশান এখানে বলা হচ্ছে যে মাধ্যমিক প্লাস আইটিআই এটা থাকলেও কিন্তু আবেদন করা যায়। আঠারো থেকে তেত্রিশ, বর্তমানে ছত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাচ্ছে। নেক্সট আসি রেলওয়ে জেই recruitment. জেই এক্ষেত্রে পোস্ট নেম বলার কিছু নেই। কোয়ালিফিকেশান বিএসসি কিংবা বিটেক, সেই সঙ্গে ডিপ্লোমা থাকতে হবে। আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স আগে ছিল, বর্তমানে এটা বাড়িয়ে ছত্রিশ পর্যন্ত করা হয়েছে। রেলওয়ে প্যারামেডিক্যাল ক্যাটাগরি, এখানে কোয়ালিফিকেশান বিএসসি বিটেক সেই সঙ্গে ডিপ্লোমা থাকলে আবেদন করা যায়। এজ লিমিট আঠেরো থেকে তেত্রিশ ছিল, বর্তমানে বাড়িয়ে সেটা অর্থাৎ এক্সটেন্ড করে ছত্রিশে নিয়ে যাওয়া হয়েছে। WBPSC জেই recruitment, এটা আরেকবার এসেছে, এটা আপনারা ভালোভাবে দেখে নিন। নেক্সট আঠেরো নম্বরে কলকাতা পুলিশ ডিইও অর্থাৎ data entry operator, qualification graduation plus computer দক্ষতা থাকলেই চলবে, কেননা ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে কম্পিউটার কিন্তু মাস্ট এবং সেই সঙ্গে টাইপিং দক্ষতাটা থাকলেই আপনি এখানে বিশেষভাবে অ্যাপ্লিকেবল হতে পারবেন এবং সেই সঙ্গে অগ্রাধিকারও পেতে পারেন। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই পোস্টের জন্য আবেদন করা যায়। WBPSC ফিশারিজ, এক্ষেত্রে পোস্ট নেম রয়েছে এক্সটারশন অফিসার, কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন থাকলেই চলে। আঠেরো থেকে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আবেদন করা যায়। নেক্সট কুড়ি নম্বরে রয়েছে ডাব্লিউবি স্টেট গ্রুপ সি, অর্থাৎ স্কুলে যে গ্রুপ সি গ্রুপ ডি যেগুলো চাকরি অলরেডি হাইকোর্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট সেগুলোকে আবার বহাল রেখে তাদেরকে বিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছে। যাই হোক, পোস্ট নেম রয়েছে ক্লার্ক, কোয়ালিফিকেশান মাধ্যমিক থাকলেই চলে। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করা যায়। ডাব্লিউবি স্টেট গ্রুপ ডি অর্থাৎ পিওন স্কুলে, এছাড়া অন্যান্য অফিসের ক্ষেত্রেও হয়, এক্ষেত্রে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যায়। এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ। এরপরে যেগুলো রয়েছে দেখুন, ডাব্লিউবি প্রাইমারি টেট, কী কোয়ালিফিকেশান লাগে সেটা বলার কিছু নেই। বয়স তবে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত অংশগ্রহণ করা যায়, আপনারা ভালোভাবেই জানেন। W B upper primary TET, West Bengal upper primary TET, এটাও তো আপনারা জানেন। শুধু বয়সের কারণে আমরা বলতে চাইছি যে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। W B S L S T nine and ten, এই পোস্টেও তো আঠেরো থেকে আঠেরো বললে ভুল বলা হবে, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। W B S L S T eleven twelve, এগুলো চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। আঠেরো থেকে কী করে বলবো, কোয়ালিফিকেশান তো তো কমপ্লিট হয় না, আঠেরো বছরের কোয়ালিফিকেশান কমপ্লিট হয় কি হয় না, তাই বয়সের ঊর্ধ্বসীমাটা শুধু লক্ষ্য করুন, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। W B Madrasah S L S T nine and ten, সেই সঙ্গে W B Madrasah S L S T eleven twelve. তারপরে আঠাশে রয়েছে দেখুন ইউপিএসসি কলেজ সার্ভিস কমিশন, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। সেই সঙ্গে স্টেট ফরেস্ট গার্ড এখানেও কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। তিরিশ নম্বরে আসি WBMSC সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। WBMSC সাব অবজারভার, চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যায়। W B I C D S Anganwadi cook plus helper, এটাও কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত এই চাকরি পাওয়া যায়, তবে কেবলমাত্র ফিমেল ক্যান্ডিডেট বা মহিলা ক্যান্ডিডেট বা ওম্যান ক্যান্ডিডেটদের জন্য, পুরুষদের জন্য কিন্তু নয়। তো মোট বত্রিশটা চাকরির আপডেট আপনাদের দিলাম, আপডেট ঠিক নয়, মোট বত্রিশটা চাকরির সুযোগ আপনাদের জন্য রয়েছে। যদি আপনাদের বয়স পঁয়ত্রিশের ঊর্ধ্বে হয়, ছত্রিশের ঊর্ধ্বে হয়, তাহলে কিন্তু আপনারা এই সকল চাকরিতে আবেদন করতে পারেন। যেহেতু এসএসসির এখনও পর্যন্ত কোনো বলা চলে কোনো খবর নেই, তাই অবশ্যই কিন্তু এই চাকরিগুলোর যদি কোনো আপডেট আসে সেগুলো আমরা আপনাদের জানিয়ে দেব। কিন্তু আপনারা নিজেরাও খেয়াল রাখবেন, যদি এই সকল চাকরির আপডেট আসে তাহলে কিন্তু আপনারা এগুলোতেও যদি ইন্টারেস্টেড থেকে থাকেন তাহলে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। যদিও এখানে যে কোয়ালিফিকেশান তো শুধু নয়, যেখানে যে পরীক্ষা হয় তার সিলেবাস সেটা কিন্তু এসএসসির সঙ্গে টোটালি ডিফারেন্ট, এটা হয়তো বলা চলে টোটালি ডিফারেন্ট। তবুও যদি আপনি এ কারণেই বললাম, যদি ইন্টারেস্টেড থেকে থাকেন তাহলে কিন্তু এই সকল চাকরির জন্য আবেদন করতে পারেন, কেননা আপনার জন্য কিন্তু এই বত্রিশটা চাকরি অপেক্ষা করছে এবং প্রত্যেকটাই কিন্তু সরকারি চাকরি। তো এটাই ছিল আজকের আপডেট। আশা করি আপনাদের নিকট ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। এ ব্যাপারেও যদি আপনাদের কিছু মতামত দেওয়ার থাকে, কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই খোলা থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন এবং সেই সঙ্গে চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।